ক্রিকেট বোর্ডে হাতে গোনা দু একটা জায়গায় পরিবর্তন এসেছে, বাকি জায়গায় স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে, এমন অভিযোগ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক আমিনুল হক। বিসিবিতে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি চালানোদের প্রকাশ্যে দেখা যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
জেনে কিংবা না জেনে বিসিবি সভাপতির সাথে প্রকাশ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি ছোড়ার অভিযোগ থাকা নারায়ণগঞ্জের এস.এম. রানা জানিয়ে ইতিমধ্যেই বইছে সমালোচনার ঝড়। ডিবিসি নিউজের সংবাদ প্রচারের পরদিন ক্ষোভ ঝেড়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক আমিনুল হক। বিসিবিতে দু একটি জায়গা ছাড়া বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগের লোক বসে আছে বলে অভিযোগ করেছেন তিনি।
তো সংস্কারের সাথে আপনাদের যে কাজের যদি মিল না থাকে, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের যে কর্ম তৎপরতা দেখছি বা আপনাদের যে কার্যপ্রণালী দেখছি, সেগুলো কিন্তু সাধারণ মানুষ খুব ভালোভাবে নেবে না। কারণ আপনারা আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে স্ব স্ব স্থানে রেখে কখনো বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে পারবেন না।
All time Roma, you are so time.
All Time Roma. Taste it, love it.
এভাবে ক্রীড়া উন্নয়ন সম্ভব নয় জানিয়ে তিনি অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়েছেন ছাত্র জনতার আন্দোলনে হামলা চালানোদের দ্রুত অপসারণ করার।
যেখানে এই স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে তাদেরকে অপসারণ করেন, তাদেরকে নির্মূল করেন এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের দ্রুত বিচার করুন।
জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024-25-এর চূড়ান্ত পর্বের উদ্বোধনী অনুষ্ঠান শেষে গণমাধ্যমের সাথে এসব কথা বলেন আমিনুল হক। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদও। এই সময় তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে চাননি। Mamunur Rashid, DBC news, Dhaka.